দুই হাজার পঁচিশ সালের সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? পনেরোই ডিসেম্বর সোমবারে নাকি ষোলোই ডিসেম্বর মঙ্গলবারে ব্রত পালন করতে হবে? ভারতের পশ্চিমবঙ্গে সফলা একাদশী ষোলোই ডিসেম্বর হবে, পরদিন পারণ ছয়টা উনিশ মিনিট থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ভারতের দিল্লিতে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা সাত মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত। বৃন্দাবনে ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা তিন মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত। ভারতের উত্তরপ্রদেশে ষোলোই ডিসেম্বর ব্রত, পরদিন পারণ ছয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা আঠারো মিনিট পর্যন্ত। মুম্বাইয়ে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা চার মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। পুনেতে ষোলোই ডিসেম্বর একাদশী, পরদিন পারণ ছয়টা উনষাট মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। নাগপুরে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত। চেন্নাই তামিলনাড়ুতে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা চব্বিশ মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত। ভুবনেশ্বর উড়িষ্যাতে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা পনেরো মিনিট থেকে নয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। ঝাড়খণ্ডে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা তেইশ মিনিট থেকে নয়টা সাতান্ন মিনিট পর্যন্ত। বিহারে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা ছাব্বিশ মিনিট থেকে নয়টা সাতান্ন মিনিট পর্যন্ত। ছত্তিশগড়ে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা তেত্রিশ মিনিট থেকে দশটা নয় মিনিট পর্যন্ত। শিলং সহ মেঘালয়ে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা দু মিনিট থেকে নয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত। গৌহাটি অসমে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা তিন মিনিট থেকে নয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আগরতলা ত্রিপুরা একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা থেকে নয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত। মিজোরামে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ পাঁচটা বাহান্ন মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। মণিপুরে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ পাঁচটা বাহান্ন মিনিট থেকে নয়টা চব্বিশ মিনিট পর্যন্ত। উত্তরাখণ্ডে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা তিন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত। হিমাচল প্রদেশে একাদশী পনেরোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা চোদ্দ মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। পাঞ্জাবে একাদশী পনেরোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা উনিশ মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাজস্থানে পনেরোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা পনেরো মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। গুজরাটে পনেরোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা ষোলো মিনিট থেকে দশটা একান্ন মিনিট পর্যন্ত। মধ্যপ্রদেশে ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা একান্ন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা কুড়ি মিনিট থেকে দশটা দু মিনিট পর্যন্ত। বেঙ্গালোর কর্ণাটকে একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা চৌত্রিশ মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত। কেরালায় একাদশী ষোলোই ডিসেম্বর, পরদিন পারণ ছয়টা চৌত্রিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। জম্মু সহ কাশ্মীর একাদশী পনেরোই ডিসেম্বর, পরদিন পারণ সাতটা পঁচিশ মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত।
বাংলাদেশে একাদশী ষোলোই ডিসেম্বর পরদিন পালন ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত। নেপালে ষোলোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত। ভুটানে ষোলোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত। শ্রীলঙ্কায় একাদশী ষোলোই ডিসেম্বর পরদিন পালন ছয়টা চোদ্দ মিনিট থেকে দশটা নয় মিনিট পর্যন্ত। মালদ্বীপে একাদশী ষোলোই ডিসেম্বর পরদিন পালন ছয়টা পাঁচ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত। মায়ানমারে একাদশী ষোলোই ডিসেম্বর পরদিন পালন ছয়টা তেত্রিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। পাকিস্তান একাদশী পনেরোই ডিসেম্বর পরদিন পালন সাতটা পাঁচ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। মালয়েশিয়াতে একাদশী পনেরোই ডিসেম্বর পরদিন পালন সাতটা দশ মিনিট থেকে এগারোটা ন মিনিট পর্যন্ত। সিঙ্গাপুর একাদশী পনেরোই ডিসেম্বর পরদিন পালন ছয়টা আটান্ন মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত। ইন্দোনেশিয়া একাদশী পনেরোই ডিসেম্বর পরদিন পালন পাঁচটা তেত্রিশ মিনিট থেকে নয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। থাইল্যান্ডে ষোলোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা চৌত্রিশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত। ভিয়েতনামে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা ছাব্বিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত। জাপানে একাদশী পনেরোই ডিসেম্বর পরদিন পালন সাতটা একত্রিশ মিনিট থেকে নয়টা উনষাট মিনিট পর্যন্ত। দক্ষিণ কোরিয়াতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন সাতটা চল্লিশ মিনিট থেকে দশটা একান্ন মিনিট পর্যন্ত। বেইজিং চীনে ষোলোই ডিসেম্বর একাদশী পরদিন পালন সাতটা উনত্রিশ মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়ায় পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন নয়টা একত্রিশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত। দুবাই আবুধাবিতে একাদশী পনেরোই ডিসেম্বর পরদিন পালন ছয়টা উনষাট মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত। সৌদি আরবে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা ত্রিশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। বাহরাইনে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা আঠারো মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত। কুয়েতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা পর্যন্ত। কাতারে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা বারো মিনিট থেকে নয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। ওমানে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন ছয়টা একচল্লিশ মিনিট থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত। রাশিয়াতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন আটটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। সুইডেনে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন আটটা উনচল্লিশ মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। ইটালিতে একাদশী পনেরোই ডিসেম্বর পরদিন পালন সাতটা একত্রিশ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। জার্মানিতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন আটটা এগারো মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। সুইজারল্যান্ডে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন আটটা নয় মিনিট থেকে এগারোটা পর্যন্ত। ফ্রান্সে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন আটটা ত্রিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। লন্ডনে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন আটটা থেকে দশটা সাতত্রিশ মিনিট পর্যন্ত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পালন সাতটা তেরো মিনিট থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত।
যুক্তরাষ্ট্রের কানেকটিকাটে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা এগারো মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা চোদ্দ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত। ওয়াশিংটন ডিসিতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা কুড়ি মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ডালাস টেক্সাসে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা তেইশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। ক্যালিফোর্নিয়ায় পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা ছ মিনিট থেকে দশটা আঠারো মিনিট পর্যন্ত। সান ফ্রান্সিসকোতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা আঠারো মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ওয়াশিংটন স্টেটে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। কানাডার মন্ট্রিলে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা আঠাশ মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত। টরেন্টোতে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অন্টারিওতে পনেরোই ডিসেম্বর পরদিন পারণ আটটা সাতাশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত। কানাডার অ্যালবার্টায় পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ আটটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত। কানাডার ব্রিটিশ কলাম্বিয়ায় পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ আটটা চৌত্রিশ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ব্রাজিলে পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আর্জেন্টিনায় পনেরোই ডিসেম্বর একাদশী পরদিন পারণ পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত।